আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি নয় দশমিক একের নয় নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা আছে cos A by one by tan A plus sin A by one by cot A সমান sin A plus cos A। যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, এই জন্য আমি প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে আপনার cos A by cos A by হচ্ছে one minus tan A R plus sin A by হচ্ছে sin A by হচ্ছে one minus one minus cot A। প্রমাণে যেহেতু বলা হয়েছে sin A এবং cos A ব্যবহার করতে হবে, অর্থাৎ সকল টার্মগুলোকে কিসে নিতে হবে, sin cos এর মধ্যে নিতে হবে। আমরা চাইলেই tan এবং cot কেও sin cos এর মধ্যে নিতে পারি। যেমন tan এর একটা সূত্র আমার জানা আছে, tan এর সমান লেখা যায় sin theta by cos theta। একটা সূত্র জানলে cot এর এমনিতে জানা যায়, এই জন্য cot এরটা আমরা লিখি না। cot এরটা হচ্ছে তার বিপরীতটা, যেহেতু sin theta by cos theta, তাহলে cot এরটা হবে cos theta by sin theta। এখন আমরা লিখব সমান cos a by cos a by হচ্ছে one minus tan a, one minus tan এর পরিবর্তে লিখব আমরা sin a by cos a। আচ্ছা, তারপর মাঝে চিহ্ন হচ্ছে প্লাস, এবার sin a by হচ্ছে one minus cot a। আমরা জানি তাহলে cot a হচ্ছে tan এর বিপরীত, tan যদি sin a by cos a হয় তাহলে cot হবে cos by sin a, তাহলে cot লিখি cos by sin a। আমরা সবগুলোর একটি করে সূত্র শিখেছি, আমি পাশে যে সূত্রগুলো লিখে রেখেছি শুধুমাত্র এইগুলো সূত্র মুখস্থ করলেই ত্রিকোণমিতির প্রত্যেকটা অঙ্কই পারা সম্ভব। অবশ্যই প্রয়োজনে আপনারা একটা শীট বানিয়ে নেন, একটা মোটা কাগজে লিখে অঙ্ক করার সময় সামনে রাখেন, বারবার দেখেন এবং করেন, এক সময় মুখস্থ হয়ে যাবেন। এখন এখান থেকে যদি যোগ বিয়োগ গুণ বা যা করা প্রয়োজন আপনারা আগে করে নেন, তারপর পরবর্তী কাজ করব। যেমন cos এ নিচে লসাগু করা যায়, লসাগু করে বের করি, লসাগু হচ্ছে এটা নিচে ওয়ান আছে, তাহলে cos a আর ওয়ান এর লসাগু হচ্ছে cos a। এবার এই ওয়ান দিয়ে যদি এটা ভাগ দিই তাহলে cos a থাকে, তাহলে cos a লিখলে এখানে cos a লিখবো cos a minus, এইখানে যদি cos a দিয়ে cos এর ভাগ দিয়ে থাকবো ওয়ান, ওয়ান আর sin a গুণ করলে sin a হয়, ওকে। তারপর মাঝে চিহ্ন হচ্ছে প্লাস, উপরে হচ্ছে sin a। এবার যদি নিচে আবারও এখানে ওয়ান আছে মনে মনে যোগ বিয়োগ করি বা লসাগু করি, লসাগু করলে হবে sin a, sin a one দিয়ে ভাগ দিলে হবে sin a, sin a K R one গুণ করলে sin a হয়, ওকে। মাঝে চিহ্ন হচ্ছে মাইনাস, sin a sin a দিয়ে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে cos এ গুণ করলে cos a, one দিয়ে cos এ গুণ করলে cos a, cos a। এবার আমি যদি গুণ ভাগ প্রক্রিয়া ঠিক করি, যেমন গুণ গুণ করি, যেমন cos a cos a নিচেরটাকে যদি গুণাকারে লিখি তাহলে অবশ্যই উল্টে যাবে। cos a গুণ লিখলে cos a আছে নিচে, এখন যাবে cos a উপরে, cos a গেছে উপরে আর নিচে হচ্ছে cos a minus cos a minus sin a, এটা হচ্ছে cos a minus sin a। এবার মাঝের চিহ্ন হচ্ছে প্লাস, মাঝের চিহ্ন হচ্ছে প্লাস। এবার আবার লেখেন sin a, sin a লিখলে আবার যদি গুণাকারে দিই তাহলে উপরে যাবে sin a, নিচে যাবে sin a minus cos a, cos a, sin a minus cos a, okay. তারপর নেক্সট নেক্সট যদি গুণ করি, গুণ করলে উপরে cos a R cos a গুণ করলে হচ্ছে cos square a, আর নিচে হচ্ছে cos a minus cos a minus sin a, মাঝে চিহ্ন হচ্ছে প্লাস, sin a R sin a গুণ করলে হচ্ছে sin square a, আর নিচে হচ্ছে sin a minus cos a, sin a minus হচ্ছে cos a, sin a minus cos a। এইবার আমরা দেখব sin a minus cos a। তাহলে এইখান থেকে যদি আমি প্লাস আছে, দেখেন এই বিষয় দুইটা মিলে না, এই বিষয় দুইটা মেলানোর জন্য এখান থেকে যদি মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে অটোমেটিক এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। যেমন আমি এখানে করছি দেখেন সমান, যদি আমি cos square যা আছে তাই থাকুক, cos square a by হচ্ছে cos a minus sin a, cos a minus sin a, আবার এখানে মাঝে চিহ্ন হচ্ছে plus, plus sin square a, আর উপরেরটা যেহেতু এই নিচেরটা হচ্ছে cos a minus sin a, এটাকে যদি cos a minus sin a মিলাতে চাই তাহলে মাইনাস কমন নিলে cos a হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে cos a কে সামনে লিখবো, আর sin a ছিল এখানে প্লাস এর, মাইনাস কমন নেওয়ার কারণে sin a হয়ে গেছে মাইনাস এর, মাইনাস এর sin a। যদি এক লাইন আমি স্কিপ করি তাহলে আমি যদি বুঝতে পারি লিখে ফেলি, এই প্লাস আর মাইনাস গুণ করলে প্লাস আর মাইনাসে মাইনাস হয়ে গেছে। এইবার আমি লসাগু করবো, যোগ বিয়োগ করবো, তাহলে আমার অঙ্ক শেষ হয়ে যাবে। লসাগু করি cos a minus sin a, cos a minus sin a, cos a minus sin a। এবার এটাকে এটা দিয়ে ভাগ দেওয়া থাকবে ওয়ান, ওয়ান দিয়ে cos স্কয়ারে গুণ করলে cos স্কয়ারই হবে, কোনো পরিবর্তন নাই, cos স্কয়ারে মাঝে চিহ্ন মাইনাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে হবে sin square a। এবার হচ্ছে সূত্র পড়ছে a square minus b square, তাহলে এখানে হচ্ছে cos a minus sin a, cos a minus sin a, উপরে যদি a square minus b স্কয়ারের সূত্র চিন্তা করি তাহলে উপরে হবে cos a plus a plus b, cos a plus sin a, আর এটা হবে cos a minus sin a, cos a cos a minus sin a। তাহলে এখানে হচ্ছে cos a minus sin a, cos a minus sin a, এখানে কাটা কাটা থাকবে cos a plus sin a প্রমাণ আছে sin a plus cos a, তাহলে আগে sin a লিখে দিই, sin a plus cos a সমান হচ্ছে right hand side, right hand side, এটি হচ্ছে প্রুফ। যারা এরকম ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।